যারা ভালো রেজাল্ট করেছে, যারা মেধা চান্স পেয়েছে, তারা কোনো না কোনো ভালো খেলোয়াড় হিসাবে সে পরিগণিত হয়েছে, ধরে রেখেছে নিজের।
আসসালামু আলাইকুম। এসে শুনে আলোকিত হই প্রোগ্রামের আজকের অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামারখন্দ উপজেলার একজন গর্বিত সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব এবং পাশাপাশি বরেণ্য শিক্ষাবিদ আমাদের চোদ্দ স্যার, কামারখন্দ উপজেলার একমাত্র সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের মার্কেটিং বিভাগের প্রভাষক সুভাষ চন্দ্র সূত্রধর স্যারের সাথে আজকে আমরা এসে শুনে আলোকিত হয়ে কিছু কথা বলবো। আপনাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই এই প্রোগ্রামটি দেখবেন, কেননা এখান থেকে কিন্তু অনেক ব্যক্তিত্ব পাবেন। আজকে যে আমাদের পাশে বসে আছে ইনি কিন্তু অত্যন্ত কঠোর পরিশ্রম করে আজকের পর্যায়ে পৌঁছেছে। কামারখন্দের একমাত্র সাংস্কৃতিক প্রতিষ্ঠান যেটা যুগান্তর শিল্পী গোষ্ঠী, কিন্তু তিনিই ধরে রেখেছেন, আমরা সবাই জানি কিন্তু। তো স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার কেমন আছেন?
আছি, ভালো আছো তো তুমি?
জি স্যার, আমরা সব ভালো আছি। স্যার এখন বর্তমানে যে স্যার আপনি যে শিক্ষকতা পেশা করছেন, শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লাগে স্যার আপনার?
শিক্ষা জীবন একটা সময় গেছে, যখন আমি শিক্ষা জীবন ছিল তখন মনে করতাম যে শিক্ষা জীবনটাই অনেক সুন্দর, মানে এরকম শিক্ষা জীবনে সারা সময় থাকতো তাহলে হয়তো বা খুব হাসি খুশি আমাদের জীবনটা কেটে যেত। কিন্তু যখন শিক্ষা শেষ করলাম তখন তো একটা কর্মজীবনে যেতে হবে, এটাই তো মানুষের চিরাচরিত নিয়ম। যখন আমি শিক্ষা জীবনে শেষ করব তখন আমাকে আমাকে সেই পরিবারের প্রতি সেই যে দায়িত্বটা, সেই দায়িত্বটা তো আমাকে পালন করতে হবে। সেখানে আমাকে একটা চাকরি করতে হবে, আমাকে একটা পেশা বেছে নিতে হবে। আমার সেই প্রথম থেকে আমি যখন ছোটোকাল থেকেই আমি পড়ালেখা করতাম তখন আমার একটা চিন্তা ভাবনা ছিল যে আমি শিক্ষকতা জীবনটাকে বেছে নেব, কারণ শিক্ষকতা জীবনটাকে বেছে নিলে আমি সমাজে কিছু সেবা করতে পারবো। সমাজের যারা মোটামুটি ভালো ভালো ছাত্র, গরিব ছাত্র, মেধাবী ছাত্র যারা আছে, তারা যখন আমাদের আমার প্রতিষ্ঠানে শিক্ষা নিতে আসবে, আমি যেন তাদেরকে শিক্ষা দিয়ে তাদের জীবনটাকে উচ্চ শিখরে পৌঁছে দিতে পারি এবং সেই বিষয়গুলো আমি সবসময়ের জন্য ছাত্রদের প্রতি পরামর্শ দিয়ে থাকি, কীভাবে তোমরা এগিয়ে যাবে, কীভাবে তোমরা উচ্চ শিখরে আরোহণ করবে, বাপ মা বাবা মার মুখ উজ্জ্বল করবে, সেই বিষয়গুলো আমি সবসময়ের জন্য আমার শিক্ষা জীবনে আমি ছাত্রদের বলে থাকি এবং যাতে তারা আমার কথাগুলো মানে সেই বিষয়গুলো আমি তাদের কাছে সবসময় খবর নিতাম। এই জন্য আমার শিক্ষা জীবনটাকে আমি টিচার হিসাবে আমি বেছে নিয়েছি যে আমি যাতে আমি সমাজের কিছু ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের আমি সেবা দিতে পারি।
অনেক ভালো লাগলো স্যার। আসলে তার মানে এই যে একজন মেধাবী শিক্ষার্থী ওই সময়টাকে একটু ভালো লাগায় লাগিয়ে মেধা তৈরি করে তার পরবর্তী জীবনের লক্ষ্যটাকে আয়ত্ত করে নেবে, সেই লক্ষ্যে পৌঁছে যাবে। Thank you sir. একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কত দূর পর্যন্ত যেতে পারে এবং কিভাবে যেতে পারবে স্যার সে?
প্রথমে আমি বলবো যে একজন শিক্ষার্থী বললেই হবে না, তাকে আগ্রহ থাকতে হবে। প্রত্যেকটা মানুষ যখন তার শিক্ষা নিতে আসে তাকে একটা লক্ষ্য থাকতে হবে, একটা গন্তব্য থাকতে হবে যে আমি আমি যে শিক্ষাটা করতেছি, আমি যে মা বাবা যে আমাকে শিক্ষার জন্য পাঠিয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আমার একটা লক্ষ্য থাকতে হবে আমি কোন লক্ষ্যে পৌঁছাবো। যদি আমি মনে করি যে আমার লক্ষ্য অটুট থাকবে, তাহলে সে শিক্ষা জীবনে সে তার সেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবে।
জি,
তার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি জীবনে ডাক্তার হব, তাহলে প্রথম থেকে তাকে সেইভাবেই ওই ভিতরে ওই লক্ষ্য নিয়ে যদি সে এগোয়, আমি দেখেছি, হ্যাঁ আমি দেখেছি অনেক ছাত্রছাত্রী যারা আমাদের কাছে বলেছে স্যার আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, তারা এত পড়াশোনা করেছে এবং তারা দেখা যায় যে যখন ইন্টারমিডিয়েট পাশ করার পরে শুধুমাত্র বই নিয়েই পড়ে থাকছে।
ওই প্রিপারেশন।
তার লক্ষ্য ছিল যে আমি ডাক্তার হব, তার লক্ষ্য ছিল আমি ইঞ্জিনিয়ার হব, এবং দেখা গেছে যে পড়াশোনার বিকল্প নাই।
Right sir, right.
যদি তার মানে লক্ষ্য থাকে যে আমি আমার জীবনটাকে সার্থক করব, সুন্দর করব, আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব এবং আমি দেশের সেবা করব, গ্রাম মানে আমার যারা রুগীরা আছে তাদের সেবা করবো, ইঞ্জিনিয়ার হয়ে বিভিন্ন যারা প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোকে আমি চাকরি করব, বাবা মার মুখ উজ্জ্বল করব, তাহলে সে অবশ্যই লক্ষ্যে পৌঁছানো পৌঁছাইতে পারবে।
জি
যদি তার সেই চিন্তা ভাবনা থাকে, লক্ষ্য সেই স্থির করে পড়াশোনা করে, তাহলে সে লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে। এটা ঈশ্বর প্রদত্ত জিনিস, ঈশ্বর প্রদত্ত যা।
জি জি আসলে চেষ্টা করলে যে বিফলে যায় না সেটা প্রমাণ পেয়ে যাবে সে।
অবশ্যই অবশ্যই।
রাইট। একজন একজন প্রকৃত শিক্ষার্থী কে মেধাবী করে তুলতে তার পরিবার কিভাবে সাহায্য করবে বলে মনে করেন স্যার?
আসলে মেধাবী করে তুলতে হলে প্রথমেই বাবা মার অবদানটা একটা ছাত্রছাত্রীর প্রতি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটা ছাত্র বা আমার ছেলে মেয়েকে যখন আমি স্কুলে পাঠালাম, তখন ছেলে মেয়েটা স্কুলে গেল কিনা, স্কুলে যে টিচাররা পাঠদান করছে সেই পাঠদানগুলো সে বাড়িতে এসে সেই সময় মতো পাঠদানটা করলো কিনা, আবার প্রতিদিন গিয়ে যে পাঠগুলো যে টিচাররা নিল কিনা, সেই খবরগুলো একজন পরিবারকে, বাবা মাকে লক্ষ্য করতে হবে। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ছেলে মেয়ে আছে যে স্কুলে গেল, স্কুলে যাওয়ার পরে টিফিন হয়নি চলে আসছে, চলে এসে বলে যে বাবা আজকে টিফিনে, মা আজকে টিফিনে ছুটি দিয়েছে। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আবার দেখা যাবে যে একটানা যদি পড়ে পড়তে বসে তাহলে কিন্তু মনে থাকবে না, তাকে রেস্টের ব্যাপার আছে।
রাইট, জি জি জি।
হ্যাঁ, দেখা গেছে দেখা গেল অথবা বাবা চিন্তা করতেছে এই যে বসে পড়তেছে আমার ছেলে মেয়েটা, না একটানা পড়লে তো তার মনে থাকবে না। তখন তার দায়িত্ব হচ্ছে যে ছেলে মেয়েকে বলতে হবে তুমি একটু ঘুমাও, তুমি একটু রেস্ট নাও, তুমি একটু ঘুরে আসো, তুমি একটু বেড়ে আসো, ব্রেনটাকে রিল্যাক্স করে নিয়ে আসো, তারপর আবার কিছু পুষ্টিকর খাবার খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নিয়ে তুমি আবার নতুন করে পড়তে বসো, তাহলে পড়াটা মনে থাকবে এবং সে হ্যাঁ মোটামুটি তার মেধাটাকে সে যাচাই করে নিতে পারে, সে মেধাটাকে তার আরও উন্নয়ন উন্নতির দিকে যাবে।
অথবা তাকে কিছু পুষ্টিকর খাবার। আমরা ভাবছি স্যার আপনার এই কথাগুলো অনেক শিক্ষার্থীর অনুপ্রাণিত করবে, যারা অন্তত মেধা আছে, মেধাবী, তারা এই কথাগুলো গ্রহণ করতে পারে বলে মনে করি। একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে স্যার, কিভাবে করবে?
সামাজিক শিক্ষাটা প্রথমে তার বাবা মা, তার পরিবার, তার ভাই বোন তার কাছ থেকে গ্রহণ করবে। তারপর সমাজে বিভিন্ন শ্রেণী পেশা পেশাজীবীদের সাথে মিশবে, বিভিন্ন তার বন্ধুর সাথে মিশবে, বান্ধবীদের সাথে মিশবে, তারপরে স্কুলে তার সহপাঠীদের সাথে মিশবে, মিশে তার সহ শিক্ষাগুলো সে ওখান থেকে তার সামাজিক শিক্ষাগুলো গ্রহণ করতে পারবে। সমাজে চলতে হলে কার সাথে কীভাবে ব্যবহার করতে হবে, কার সাথে কী আচরণ করতে হবে, কার সাথে নম্র ব্যবহার করতে হবে, এবং এই নম্র ব্যবহারগুলো, আচার আচরণগুলো একমাত্র বিভিন্ন বন্ধু বান্ধব, তারপর তার বাবা মা, তার ভাই বোনদের সাথে শিখে নিতে পারবে।
মানে সে আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে তার সমাজ সম্পর্কে।
পরিবারটা বড় হবে, তার সামাজিক আঙ্গিকটা বড় হবে, সে সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে অনেক সময় তার সামাজিক শিক্ষাগুলো গ্রহণ করতে পারে।
জি স্যার, thank you. Sir, প্রকৃত শিক্ষার্থীর কোন কাজগুলো অথবা খেলাধুলা একজন শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
অবশ্যই খালি শুধু যদি আমি একটা নিয়ে একটানা যদি আমি পড়াশোনা করি তাহলে তো মেধা শূন্য হবে। মেধা, খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা এটা আমাদের পড়ালেখা একটা পার্ট। এই পার্টটা দেখা যায় যে আমি দেখেছি যখন আগে ছিল যে ওই মেধা ছিল যে বোর্ডে একের চেয়ে বিশ পর্যন্ত মেধা, যারা ভালো রেজাল্ট করেছে, যারা মেধা চান্স পেয়েছে, তারা কোনো না কোনো ভালো খেলোয়াড় হিসাবে সে পরিগণিত হয়েছে। এবং বিভিন্ন টিভিতেও দেখা যাচ্ছে যে একজন বিশতম প্লেস করেছে, দেখা যায় সে ভালো খেলা তাকে উপহার দিয়েছে।
জি স্যার,
আবার একজন পাঁচতম প্লেস করেছে, এক হয়েছে, সে গিটার বাজার দেখাচ্ছে যে আমি গিটার চর্চা করেছি, তারপরে গান করেছে। হ্যাঁ, সেজন্য একজন ভালো ছাত্র হইতে হলে তার সহপাঠ খেলাধুলা তার সাথে থাকতে হবে, তাহলে সে মেধাবীও হবে, তার খেলাধুলা মনো মনোযোগী হবে এবং কালচারগুলো তার মনের বিষয়ে উদার হবে, মন মানসিকতা মন মানসিকতা বেড়ে যাবে এবং তার খেলাধুলা সাংস্কৃতিক চর্চা থাকলে সে বিপথে যাবে না, সে সৎপথে থাকবে এবং সৎপথে থেকে তার পড়াশোনাগুলো চালিয়ে যেতে পারবে।
ফিজিক্যালটাও বেড়ে যাবে। অনেক ধন্যবাদ স্যার, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন স্যার। স্যার, প্রকৃত শিক্ষার্থীর কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে বলে মনে করেন আপনি?
সবসময়ের জন্য তাকে তার যে বন্ধু বান্ধব যেগুলো আছে সেখান থেকে যারা বিপদে চলে গেছে, যারা ড্রাগ এফেক্টেড হয়ে গেছে, যারা বিভিন্ন নেশা নেশাগ্রস্ত হয়ে গেছে, সেই নেশাগ্রস্ত ব্যক্তিদের কাছ থেকে, বন্ধুবান্ধবের কাছে সবসময় বিরত থাকতে হবে, যাতে তারা আমার সহচর্যে আসতে না পারে, আমি তাদেরকে কোনো ফলো করতে না পারি। এবং সবসময়ের জন্য সৎ থাকতে হবে, নেশাগ্রস্ত মানুষের সাথে এড়ায় চলতে হবে। সমাজে যে যে কাজগুলো করলে সমাজ ধিক্কার দেবে, সমাজ গ্রহণ করবে না, সেই কাজগুলো থেকে আমাকে বিরত থেকে আমাকে সৎ এবং নিষ্ঠাবান হইতে হবে, যাতে সমাজে সে বুক উঁচা করে মুখ উঁচা করে দাঁড়ায় দাঁড়ায় যেতে পারে যে আমি একজন সৎ মানুষ, আমি আমার যে পথ, আমার যে ঠিকানা, সেই ঠিকানা থেকে আমি ঠিক আছি, আমি কোনো বিপদে যাইনি। আমি প্রয়োজন হলে আমি সেই আমার বন্ধু বান্ধবগুলোকে সবসময় যেন পরিহার করে চলব।
অনেক ধন্যবাদ স্যার, আপনার এই গুরুত্বপূর্ণ কথাগুলো আশা করি বর্তমানে যারা শিক্ষার্থী আছেন তাদের কাজে দেবে আশা করি, আমরা মনে করি। স্যার, একজন শিক্ষার্থীর লক্ষ্য কি হওয়া উচিত বলে মনে করেন?
একজন শিক্ষার্থীর লক্ষ্য হওয়া উচিত যে সে কোন গন্তব্যে পৌঁছাবে, তাকে অবশ্যই সৎ হইতে হবে, নিষ্ঠাবান হইতে হবে, তাকে সবসময়ের জন্য পড়ালেখায় মনোযোগী হইতে হবে। যদি পড়ালেখা মনোযোগী না হয়ে যদি বিপদে চলে যায়, বিপদে চলে গেলে সে আর পড়াশোনার প্রতি তার আগ্রহ জাগবে না। সেজন্য সবসময় সৎ থেকে সঠিক সময়ে পড়াশোনা করতে হবে, সঠিক সময় খেলাধুলা করতে হবে, একটা নির্দিষ্ট সময় পড়ার ফাঁকে ফাঁকে নির্দিষ্ট সময়ে সঙ্গীত চর্চা করতে হবে। তাহলে সে জীবনে তার সাফল্য অর্জন করতে পারবে, জীবনে তার সাফল্যের চরম শিখরে পৌঁছে যেতে পারবে।
অনেক ভালো লাগলো স্যার আপনার কথাগুলো, ধন্যবাদ। আপনার কথাগুলো আমরা জানি আজকের শিক্ষার্থীদের একটু কাজে দেবে। বুঝলেন তো, একজন প্রকৃত শিক্ষার্থী শুধু মেধাবী, শুধু পড়ার দিক পড়ার দিকে মেধাবী হলে হবে না, তাদের তাকে কো অ্যাক্টিভিটি, তার কো কারিকুলাম গুলো ইয়া করতে হবে, এগিয়ে নিতে হবে। কেননা শিক্ষার পাশাপাশি তার ফিজিক্যালটাকে এগিয়ে নেওয়ার জন্য এটা কিন্তু কো অ্যাক্টিভিটিসগুলো বাড়াতে হবে। যেমন খেলাধুলা আছে, আমরা মোবাইলের ভিতরে বেশি সময় না দিয়ে যদি বিকেলে অথবা বিভিন্ন হলি টাইমে আমরা যদি কিছু খেলাধুলা করি, তাহলে কিন্তু প্রকৃতভাবে এই একজন শিক্ষার্থী তার শরীরটাকেও ফিজিক্যালি ভাবে এগিয়ে নিল। তো আজকে আমার এই চোদ্দ শিক্ষক মহোদয় এসেছেন, স্যারকে অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি যে আমার এই এসে শুনে আলোকিত হয়ে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আর পরিশেষে বলি যে আপনার তোমরা যারা শিক্ষার্থী আছো, এখনো সময় আছে, অযথা সময় নষ্ট না করে এখনো পড়ার টেবিলে মন দাও, বই নিয়ে বসো, শিক্ষকরা কি বলে, তাদের ক্লাসে কি বলে, হোমওয়ার্কগুলো আপনি কন্ট্রিবিউট করো, দেখো তুমি প্রকৃত মেধাবী হবে এবং ভালো জায়গায় পৌঁছে যাবে আশা করি, তোমার লক্ষ্য যদি স্থির থাকে। স্যার, আজকের মতো আমার এখানে আসার জন্য
ধন্যবাদ আমার এখানে আসা, আমাকে আমন্ত্রণ করার জন্যে আমার ছাত্র আমিরুলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এভাবে মহৎ উদ্যোগগুলো, মহৎ প্রোগ্রামগুলো তুমি করবে সবসময়ের জন্য, তুমি আমাকে পাশে পাবে, আমি তোমাকে সবসময়ের জন্য সহযোগিতা করব।
এই আশা আমি এই এই আশাটা আগে থেকেই ছিল স্যার যে আপনি অবশ্যই আমাদের আমাদের কোনো প্রোগ্রামে আপনি নেগেটিভ নেন না, আমাকে সর্বাত্মক সহযোগিতা করে থাকেন।
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো প্রোগ্রাম দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। Thank you sir.